আসসালামু আলাইকুম বন্ধুরা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা এইচএসসি পরীক্ষার্থী, অর্থাৎ এবার যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তারা কিন্তু বর্তমান সিচুয়েশন নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন। পরীক্ষা স্থগিত হচ্ছে, নানা ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া আগামী পরীক্ষাগুলো কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে বা আগামী পরীক্ষাগুলো চেঞ্জ হবে কিনা বা এই বিষয় সংক্রান্ত আপডেট জানতে চেয়েছিলে। বন্ধুরা, এইচএসসি পরীক্ষা স্থগিত হয়েছে এবং নতুন সময়সূচিতে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ আপডেট এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। আজকের ভিডিওতে এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ প্রথম আলোতে নিউজটি এসেছে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি পরীক্ষা, এর আগ পর্যন্ত পরীক্ষা স্থগিত। আমরা যদি এই নিউজটি ওপেন করি তাহলে আমরা দেখতে পাবো এখানে বলা হয়েছে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি পরীক্ষা হবে, এর আগ পর্যন্ত পরীক্ষা স্থগিত হচ্ছে। বন্ধুরা, নিউজটিতে বিস্তারিতভাবে বলা হয়েছে, সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি পরীক্ষা নেওয়া হবে। এর আগ পর্যন্ত সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ বৃহস্পতিবার ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে কয়েক দফায় এইচএসসি বা সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছিল। প্রথমে আঠারোই জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়, তারপর একসঙ্গে একুশ তেইশ সকল শিক্ষা বোর্ডের এইচএসসি বা সমান পরীক্ষা স্থগিত করা হয়। এরপর কয়েক দফায় আঠাইশ জুলাই থেকে এক আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরবর্তী পরীক্ষা ছিল চার আগস্ট। এখন নতুন সিদ্ধান্ত হলো এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি পরীক্ষা নেওয়া হবে। প্রশ্ন আসতে পারে, তাহলে ভাইয়া এই পরীক্ষার সময়সূচি আমরা কবে নাগাদ পেতে পারি? বন্ধুরা, আরেকটি সংবাদ মাধ্যমে এখানে বলা হয়েছে যে বিস্তারিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ তোমরা আগামী কিছুদিনের মধ্যে হয়তোবা এইচএসসি পরীক্ষার নতুন সময়সূচি পাবে। আর যখনই আপডেট পাবো ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।